হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরো একটা নতুন ব্লগে তোমাদের মাঝে উপস্থিত হলাম। তো গাইস, আমি এখন চলে আসছি আমাদের বাড়ির সামনে দিঘির বন্ধে। তো এই দিঘির বন্ধ নিয়ে অনেক কাহিনী, তো সেটাও তোমাদের কাছে আজকে শেয়ার করবো এই ভিডিওতে। তো আমাদের গ্রামের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক মুরব্বী আছে যা বড়শিতে মাছ মারে। যে এক মুরব্বী দেখো অলরেডি মাছ মারতেছে। তো যারা বড়শিতে মাছ মারে তারা আসলে বড়শির প্রতি যে এত নেশা, আসলেই তারা যদি বড়শি নিয়েও 7 দিন পরে থাকে তাও খাওয়া দাওয়ার কথা চিন্তা ভাবনা করবো না। যা হোক, আমরা এখন মূল ঘটনায় চলে যাই। তো আমাদের গ্রামে একটা ব্রিজ নিয়ে যে এত কাহিনী হবে, মানে একটা ভয়াবহ কাহিনী, এটা আসলে আমরা কেউ ভাবি নাই। আমরা একটা ব্রিজের আবেদন করছি, তো ব্রিজটা সরকার তো আলহামদুলিল্লাহ বাজেট পাশ হয়ে আসছে। তো এই ব্রিজ দিতে গেলা মিস্ত্রি মানে কন্ট্রাক্টরে স্বপ্ন দেখতেছে যে এই ব্রিজ যদি এখানে তুলি তাহলে এখানে দুইটা মানুষের মাথা দিতে হবে। আচ্ছা, কন্ট্রাক্টর তো মনে করুন যে এই বিষয়টা নিয়ে একটু হতাশ, তো এই ব্রিজ যদি এখানে না তোলা হয় ভালোভাবে তাহলে তো গ্রামের মানুষের অনেক কষ্ট হবে। তো আমি এখন মানুষের মাথা কেমনে দেব, আরেক চিন্তা ভাবনা না। তো এই ঘটনাটা মানে দু একজন মানে বলা বলি করতে করতে মানে গ্রামের মানুষ কয়েকটা শুনে গেছে গা, তখন ওরাও মানে হতবাক যে আসলেই তো মানে যে সুন্দর একটা পরিবেশ একটা প্রসেসে যে ব্রিজটা হতেছে, মানে অনেকে মাথা চাইতেই পারে শয়তানে, শয়তান তো আছে অবশ্যই, সব জায়গায় আছে। তো আমরা গ্রামের সবাই ভয় পাইতেছি যে আসলে এইভাবে যদি এখানে মাথা চুলচা তাহলে আমাদের পোলাপান যেমন আমরা ওখানে তো সব সেভে রাখতে হবে। সবাই ভয় বই একটা চিন্তা ভাবনায় আছে যে এদিকে আর দিনের বেলায় আসে কিন্তু রাতের বেলায় এদিকে ফিরেও ফুসকি দেয় না, এরকম অবস্থা। তো এমনি ব্রিজের পিলার টিলার সব বাড়তাছে, আসলে ওইভাবে আর কাজ হইতেছে না যে মাথা টাথা এনে চাইতেছে মনোযোগ ভাবেও কাজ করলে মানে কাজ ওইটা হইতেছে না, যেমন আলাদা আলাদা এরকম। আর স্বপ্নে দেখতেছে যে মাথা লাগবে। পরে আমাদের গ্রামের মানুষ জিরি আছে সবচেয়ে এক অর্থ বয়ে হাইরা দুইটা কালা খাসি ছাগল তো মিলাত টিলাত পাড়ায় সন্ধ্যাবেলা ছাইড়ে দেওয়া হয়েছে। যা হোক আলহামদুলিল্লাহ বিপদটা কেটে গেছে। তো এখন আসলে ওইভাবে বিপদটা আসলে কেটে গেছে কিনা তা জানি না। তো ওইটা মিলাদ টিলাদ পাড়ায় ছাগল ছাড় দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন ব্রিজ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এনে আমরা ব্রিজের উপরে আছি, ভিডিওটা করতেছি। ব্রিজটা অবশ্যই video মধ্যে দেখা যাচ্ছে। তো যে জায়গায় প্রসেসে ব্রিজটা আছে আসলে এনাকে ভয়ানক কাহিনী আরো মেলা ঘটে সন্ধ্যা টাইমে। আসলে যারা এই যে আশেপাশে থাকে তারা আসলে ভালো বলতে পারে।
তো আমি শর্টকাটে কাহিনী বললাম যে আসলে এই ব্রিজ যখন যমুনা সেতু আর কি, যে জায়গায় সেতু বড় টানেল ব্রিজ হয় ওই জায়গায় আসলে কিছু মানসিক এনে দিতে হয়, মানে শয়তানের দিতে হয়। আসলে জিন পেত বিভিন্ন ধরনের মানে ই আছে, শয়তানের যে কোনো জাতি আছে। আসলে এটা আসলে আমরা যারা দেখতে পারি না তারা তো দেখতে পারি না, আর যারা দেখতে পারে তারা আসলে বুঝে যে আসলে শয়তান আছে, জিন জাতি সব আছে। তো মাথা চাইছে, আমরা তো মানুষের মাথা দিয়ে নেই, খাসি দিয়ে চালাই দিছি, যা হোক মিলাদ পড়াই দিছি। তো ইনশাল্লাহ এই পর্যন্ত কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।